স্বপ্নের যাত্রা আমি মনে করি শুরু হলো। লাটিন বাংলা ফুটবল টুর্নামেন্টে বাংলাদেশ, আর্জেন্টিনা এবং ব্রাজিল শক্তিশালী দুটি দল সাথে বাংলাদেশ খেলছে। এর চেয়ে স্বপ্ন আর বেশি কিছু হতে পারে না। বাংলাদেশ শেষ পর্যন্ত ওই ব্রাজিলের সাথে হেরে গেল। হেরে গেল, আমি মনে করি ফুটবলের স্বপ্নের দিন বাফুফে যে সিদ্ধান্তটুকু নিয়েছে সেই সিদ্ধান্ত তারা সফল হবে আশা করি। আমরা আশা করব আর্জেন্টিনা ব্রাজিলের সাথে বাংলাদেশের ফুটবলাররা যে খেলছে এর চেয়ে স্বপ্ন কিছু আর হতে পারে না। আজ বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছে। শুরুতেই কিন্তু 2 মিনিটে দুটি গোল খেয়ে যায়। গোল খেয়ে গেলেও বাংলাদেশ শেষটা কিন্তু ভালো পর্যায়ে নিয়ে গিয়েছে, এটা বলতে হবে। অসাধারণ পারফরমেন্স ওই ব্রাজিলের সাথে বাংলাদেশের। আমি তো মনে করেছিলাম 10-12টি গোল হয়তো বা হতে পারে, কিন্তু ফুটবল যে গোলের খেলা সেটা কিন্তু বাংলাদেশ রুখে দিয়েছে। শুধুমাত্র 4টি গোলে বাংলাদেশ হেরে গেল আর্জেন্টিনার সাথে, ব্রাজিলের সাথে 4 গোলে বাংলাদেশ পরাজিত হলো। অর্থাৎ বাংলাদেশের ফুটবল আস্তে আস্তে ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে, এটা বলতে হবে। বাংলাদেশের ফুটবলের খবর যারা রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন। একটি লক্ষ্য আপনাদের আমার স্বপ্ন পূরণের জন্য। আর্জেন্টিনা ব্রাজিলকে নিয়ে এবং বাংলাদেশকে নিয়ে যে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে এর চেয়ে স্বপ্ন আর বেশি কিছু হতে পারে না। অভিনন্দন জানাচ্ছি টিম বাংলাদেশ দলকে ব্রাজিল দলকে রুখে দেওয়ার জন্য। রুখে দেওয়া এই কারণে বলছি, এটা আপনাদের স্বপ্নের দিন, এটা আপনাদের বাস্তবায়িতা, সেটা ফুটবল অনুরাগীরা দেখতে পেল আজ বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ কিভাবে ব্রাজিলের সাথেও টক্কর দিতে পারে। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আপনার মতামত জানতে চাই, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।